আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন গল্পের প্রথম পর্ব। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। একদিন ভাগ্যক্রমে বাসে চড়তে হলো আমাকে। জীবনে এই প্রথমবার বাসে চড়লাম, তাও আবার গাড়িটা খারাপ হওয়ার কারণে। সচরাচর সকালের দিকে পাবলিক বাসে ভিড় থাকে, এটা আমরা সবাই জানি। বসার সিট না পেলে ভিড়ের মধ্যে সবার সাথে দাঁড়িয়ে যেতে হয়। আজ আমার সাথেও তাই হলো। কোথাও একটা সিট খালি পেলাম না, তাই বাধ্য হয়ে দাঁড়িয়ে যেতে হলো। আমার সামনে পেছনে অনেকেই দাঁড়িয়ে আছে, তাদের মধ্যে একটি মেয়ে আমার সামনে দাঁড়ানো, তবে সেদিকে আমার কোনো খেয়াল নেই। আমি চুপচাপ দাঁড়িয়ে চারিপাশের পরিবেশ দেখতে থাকলাম। হঠাৎ সজোরে বাস ব্রেক কষে দাঁড়ালো। এদিকে আমিও টাল সামালতে না পেরে সামনে থাকা মেয়েটির উপর হুমড়ি খেয়ে পড়লাম। আমার এক হাত বেকায়দায় মেয়েটির বুকে গিয়ে পড়ে। তবে আমি না বুঝেই নিজেকে পড়ে যাওয়া থেকে বাঁচানোর জন্য সেখানে খামচে ধরি। বুঝতেও পারিনি কোথায় হাত দিয়েছি। কয়েক সেকেন্ডের ব্যবধানে এমনটা হয়ে গেল। মিনিট খানেক সময় লাগলো নিজেকে সামলে দাঁড়াতে। এদিকে সামনে থাকা মেয়েটি অগ্নিমুক্তি ধারণ করলো, জ্বলন্ত দৃষ্টি নিয়ে আমার দিকে তাকিয়ে আছে। কি হয়েছে ব্যাপারটা আমিও ঠিক বুঝতে পারিনি। হঠাৎ মেয়েটি যা করলো আমার সাথে, তার জন্য আমি একটু আশাবাদী ছিলাম না, কারণ যা হয়েছে অজান্তেই হয়েছে, ইচ্ছাকৃতভাবে এখানে কিছুই হয়নি, সামান্য একটা ভুল বোঝাবুঝি মাত্র। কিন্তু তা নিয়ে এমন কাণ্ড করবে মেয়েটা, সেটা আমি ভাবতেও পারিনি, যার আসর আমার কেরিয়ারে পড়েছে। এরপর যা হলো, আমার নাম মোহাম্মদ মাহির চৌধুরী। ফ্যামিলি বলতে আমার এক কাকা ছাড়া আর কেউ নেই। আমার বয়স যখন পাঁচ বছর, তখন কার অ্যাক্সিডেন্টে মা বাবা দুজনেই মারা যায়। সেই থেকে আমাকে কোলে পিঠে করে মানুষ করে আমার কাকা। শুধু তাই নয়, আমার বাবার রেখে যাওয়া সয় সম্পত্তির সব কিছুর দেখাশোনা করে। এমনকি তিনি বিয়েও করেননি আমার জন্য। আমার যখন আঠারো বছর বয়স হয় তখন সব সম্পত্তি আমার নামে লিখে দেয়। তবে আমি নিতে চাইনি, কিন্তু উনি আমাকে জোর করে সব সম্পত্তি লিখে দেয়। সত্যি বলতে আজকাল এমন মানুষ দেখাও যায় না। আমার কাকা আমাকে খুব ভালোবাসে, নিজের ছেলের মতো আমাকে মানুষ করেছেন। তিনি আমার বাবা না হয়েও আমার বাবার দায়িত্ব সম্পূর্ণ পালন করেছেন। তবে আমিও তাকে নিজের বাবার মতো সম্মান এবং শ্রদ্ধা করি। যাই হোক, এবার আমার ব্যাপারে একটু বর্ণনা দিয়ে রাখি। এখন আমার বয়স আঠাশ বছর চলে। গায়ের রং উজ্জ্বল ফর্সা, উচ্চতা ছয় ফুট তিন ইঞ্চি হবে। প্রতিদিন যোগব্যায়াম করি বলে শরীর স্বাস্থ্য খুবই ভালো। এক কথায় বলতে গেলে সুঠাম সুদর্শন যুবক। কারো নজর একবার আমার দিকে পড়লে তার সরাতেই পারে না। আর স্বভাব বা চরিত্রের কথা বলতে গেলে সবার থেকে আলাদা আমি, কারণ আমি খুব একটা বেশি কথা বলি না, খুবই শান্ত শ্রেষ্ঠ স্বভাবের। তবে হ্যাঁ, একবার রেগে গেলে সহজে সেই রাগ কন্ট্রোল করতে পারি না। বিনা বজায় কেউ আমাকে অপমান করলে তা আমি সবার সামনে নীরবে সহ করলেও পরে কিন্তু সেই অপমানের শোধ আমি নিয়ে ছাড়ি। তবে সেটা এতটাই ভয়ঙ্কর হয় যেটা মানুষ কল্পনাও করতে পারে না। তবে অপমানের শোধ আমি যে কোনোভাবে নিতে প্রস্তুত।
স্কুল কলেজে আমার এমন স্বভাবের জন্য বন্ধু বান্ধব বলতে তেমন কেউ নেই। তবে একজন আছে যে আমাকে বোঝে, যে আমার ভালো মন্দ সব কিছুর খবর রাখে, যে আমার বিপদে আপদে ছায়ার মতো আমার পাশে থাকে, আমাকে সাপোর্ট করে। সে হলো আমার বন্ধু স্বপন। আমরা স্কুল কলেজে একসাথে পড়েছি, বলতে গেলে বাল্যবন্ধু। স্বপন কিন্তু সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাক্টিভ। সোশ্যাল মিডিয়ার যে কোনো গোপন খবর ওর কাছে থাকে। এমপির ছেলে বলে কথা, আসলে স্বপনের বাবা এমপি, সেই সুবাদে স্বপন রাজনীতিও করে। যাই হোক, তবে আমি আমার বিজনেস দেখাশোনা করার সাথে সাথে সোশ্যাল মিডিয়ার সাথেও অ্যাক্টিভ আছি। সোশ্যাল মিডিয়া কি বোঝেন তো? তিলকে তাল করাকেই সোশ্যাল মিডিয়া বলে। এবারে মূল গল্পে আসা যাক। প্রতিদিনের নিয়ম মেনেই আমার জীবন চাকা ঘুরছে। অফিস থেকে বাসা, বাসা থেকে অফিস। কোনো গার্লফ্রেন্ড নেই যে তার সাথে সময় কাটাবো। আমার এমন স্বভাবের জন্য তা এখনো হয়ে ওঠেনি। আর বিয়ে, সেই চিন্তা তো এখনো মাথায়ও আনিনি। তবে সময় পেলে আমার বন্ধু স্বপনের সাথে চুকিয়ে আড্ডা দেই। একদিন হলো কি, আমার একটা আর্জেন্ট মিটিং পড়ে গেল সকাল সাড়ে দশটার দিকে। তাই যথারীতি ভোরবেলায় ঘুম থেকে উঠে নামাজ পড়ে যোগ ব্যায়াম শেষ করে ফ্রেশ হয়ে নিলাম। তারপর কাকার সাথে একসাথে বসে নাস্তা করলাম খাবার টেবিলে। নাস্তা শেষ করে অফিসের জন্য রেডি হয়ে বেরিয়ে পড়লাম নয়টা নাগাদ। বাড়ি থেকে আমার অফিস চল্লিশ মিনিটের রাস্তা। তবে রাস্তায় আজ ট্রাফিক থাকার কারণে একটু দেরি হচ্ছে। প্রায় পনেরো বিশ মিনিট গাড়ি চলার পর হঠাৎ গাড়ি এক জায়গায় দাঁড়িয়ে পড়ল। আচমকা গাড়ি দাঁড়িয়ে যাওয়াতে আমি একটু অবাকই হলাম। আমি ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, হারু ভাইয়া কি হয়েছে, হঠাৎ মাঝ রাস্তায় গাড়ি থামালে কেন? ড্রাইভারের নাম মোহাম্মদ হারুন। আমি তাকে হারু ভাইয়া বলে ডাকি, তবে আমিও গাড়ি চালাতে পারি। কিন্তু ওই যে আমার কাকা আছে না, উনি তো আমাকে গাড়ি নিয়ে একা বেরোতেই দেন না। যদি কোনোভাবে আমি গাড়ি অ্যাক্সিডেন্ট করি, যদি আমার কিছু হয়ে যায়, আরও নানান রকমের লেকচার শুনতে হয় যদি গাড়ি নিয়ে বের হব বলি। যাই হোক, আমার কথার প্রতি উত্তরে হারু ভাইয়া বলে, কি হয়েছে সেটা তো আমিও বুঝতে পারছি না, দাঁড়াও নেমে একটু চেক করে দেখি। হারু ভাইয়া আমাদের বাড়ির অনেক পুরনো ড্রাইভার, সেই ছোটবেলা থেকে দেখছি ওনাকে আমাদের বাড়িতে। আমার কাকার মতো ওনারও আমার পেছনে অবদান কম কিছু নেই। নিজের ভাইয়ের মতো আমাকে স্নেহ করে, আমিও তাকে বড় ভাইয়ের মতো সম্মান করি। আমি বললাম, একটু তাড়াতাড়ি করো ভাইয়া, আমার জরুরি মিটিং আছে। হারু ভাইয়া গাড়ি থেকে নেমে গাড়ির সামনের ইঞ্জিনগুলো দেখতে লাগলো, কিন্তু কোথাও কিছু খুঁজে পেল না। প্রায় দশ মিনিট পর হারু ভাইয়া আমাকে বলে, গাড়ির কি হয়েছে বুঝতে পারছি না, মনে হয় গাড়িকে মেকানিকের কাছে নিয়ে যেতে হবে, তুমি বরং ট্যাক্সি বা অটো করে চলে যাও। এদিকে হাতে মাত্র আর পাঁচচল্লিশ মিনিট বাকি আছে। এই পাঁচচল্লিশ মিনিটে আমাকে যে করেই হোক অফিসে পৌঁছতে হবে। আজ মিটিংয়ের সাথে সাথে একটা বড় অ্যামাউন্টের ডিল হবে। এখান থেকে আমার অফিসে যেতে পঁচিশ মিনিট লাগবে। রাস্তায় দাঁড়িয়ে হাত নাড়িয়ে অটো বা ট্যাক্সি থামানোর চেষ্টা করলাম। প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে, কিন্তু একটা ট্যাক্সি বা অটো দাঁড়ালো না। শেষমেশ বাধ্য হয়ে বাসে উঠলাম।
জীবনে এই প্রথম ফার্স্ট বাসে উঠেছি, তাই বাসে চড়ার অভিজ্ঞতা আমার নেই। সচরাচর পাবলিক বাসে সকালের দিকে ভিড় থাকে, এটা আমরা সবাই জানি, তাই অনেক যাত্রীকেই দাঁড়িয়ে যেতে হয়। আজও তাই হলো। বাসে প্রচুর ভিড়, কোথাও একটা সিট খালি নেই, তাই অগত্যা সবার সাথে আমাকেও দাঁড়িয়ে যেতে হলো। খুবই অস্বস্তিকর। এমনভাবে বাসে চড়া যায়, মানুষ যে কিভাবে এত ধাক্কাধাক্কি করে যাতায়াত করে কে জানে। তবে আবার মনে মনে এটাও ভাবলাম, মধ্যবিত্ত ফ্যামিলির জন্য বা গরিবের জন্য এই বাস থাকায় যা রক্ষে, তা না হলে কী যে হতো তাদের সেটা একমাত্র আল্লাহই জানে। এদিকে আমার সামনে পিছনে অনেক লোক দাঁড়িয়েছিল, তবে আমার সামনে একটা অল্প বয়সী মেয়ে দাঁড়িয়েছিল। যেহেতু আমি মেয়েটির পেছনে দাঁড়িয়েছি, তাই মেয়েটি দেখতে কেমন সেটা বলতে পারবো না। তবে হ্যাঁ, গায়ের রং দুধে আলতা, মাথার চুল ঘন কালো লম্বা, যা কোমর ছাড়িয়ে গেছে। স্কুল কলেজে পড়ার সময় ক্লাসে বা অন্য ক্লাসের অনেক মেয়েকে দেখেছি, তবে এই মেয়েটির মতো এত সুন্দর চুল আমি কারো দেখিনি। চুলগুলো থেকে হালকা একটা মিষ্টি ঘ্রাণ আসছে, যত সম্ভব কোনো শ্যাম্পুর ঘ্রাণ হবে এটা। এদিকে পেছন থেকে বারবার কে যেন ধাক্কা দিচ্ছে, কিন্তু আমি নিজেকে স্থির করে দাঁড়িয়ে আছি, কারণ আমি একটু সামনের দিকে এগোলেই মেয়েটির শরীরের সাথে আমার শরীর টাচ করবে, যেটা আমি চাইছি না। তবে বাস ব্রেক কষলে কিভাবে নিজেকে রক্ষা করতে হয় তাও আমি জানি না। আমি বাসের ভেতর চারিদিকের পরিবেশ দেখছি আর মনে মনে ভাবছি, কখন বাস আমার গন্তব্যে পৌঁছবে, আমি মিটিংটা সময় মতো অ্যাটেন্ড করতে পারবো তো, ডিলটা হাতছাড়া হবে না তো? আরও নানান কথা ভাবতে লাগলাম। আমার অবচেতন মন ভাবনার গহীনে হারিয়ে গেল। হঠাৎ কিছু বুঝে ওঠার আগেই বাস ব্রেক কষে দাঁড়িয়ে পড়ল। এত জোরে ব্রেক মেরেছে যে আমি নিজেকে সামালতে পারলাম না। হুমড়ি খেয়ে পড়লাম আমার সামনে থাকা মেয়েটির উপর। আমার এক হাত মেয়েটির ঘাড়ে আর অন্য হাত বেকায়দায় গিয়ে মেয়েটির বুকের নরম মাংসপিণ্ডের উপর গিয়ে পড়ে। কয়েক সেকেন্ডের ব্যবধানে এমনটা হয়ে গেল। আমি ঠিক বুঝতে পারলাম না আমার হাত কোথায় গিয়ে পড়েছে। নিজের রক্ষার্থে আমি সেখানে চাপ দিয়ে বসি। এক মিনিটের মতো সময় লাগলো নিজেকে সামালতে। ঘটনাটা এত তাড়াতাড়ি হয়ে গেল যে আমি কিছুই বুঝতে পারিনি। যখনই আমি নিজেকে স্বাভাবিক করে দাঁড়িয়েছি তখনই আমার চোখ পড়ল সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটির দিকে। মেয়েটির দিকে তাকিয়ে তো আমি অবাক হয়ে গেলাম। মেয়েটি ততক্ষণে অগ্নিমুক্তি ধারণ করেছে, জ্বলন্ত দৃষ্টি নিয়ে আমার দিকে তাকিয়ে আছে। এমন মনে হচ্ছে এখনই সে আমাকে চোখ দিয়ে ভরসা করে দেবে। একে তো ফর্সা মুখ, তার উপর রাগের চোটে রক্তবর্ণ ধারণ করেছে মুখ। এমন মনে হচ্ছে টোকা মারলেই রক্ত পড়বে। তবে একটা কথা না বলে পারছি না, সত্যি বলতে মেয়েটি খুবই সুন্দরী। টানা টানা ডাগর চোখ, সরু ও চিকন তিখালো নাক, ঠোঁট জোড়া চিকন ও পাতলা গোলাপের পাপড়ির মতো। কি বর্ণনা দেব আর, সব মিলিয়ে অপূর্ব। যাই হোক, আমি মেয়েটির দিকে তাকিয়ে ভেবাচাকা খেয়ে গেছি, কারণ আমি ভাবছি এই মেয়েটি হঠাৎ আমার দিকে এমন করে তাকিয়ে আছে কেন, আর এত রেগে আছে কেন? প্রশ্নগুলোর উত্তর পেতে বেশিক্ষণ সময় লাগলো না। হঠাৎ খুব জোরে একটা থাপ্পড় এসে পড়ল আমার গালে। আচমকা থাপ্পড় এসে পড়াতে আমার ঠোঁট ফেটে রক্ত বেরিয়ে আসে। এদিকে বাস ভর্তি লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছে আর বলছে, কি হয়েছে, কি হয়েছে?
এবার মেয়েটি কেঁদে কেঁদে বলে, এই লোকটা আমার সাথে, এই বলে ওড়না দিয়ে মুখ চেপে ধরে আরও জোরে কান্না করতে লাগলো। আমি তো জাগাতেই থ হয়ে গেছি, আমি আবার কি করলাম? বাসের কন্ডাক্টর এগিয়ে এসে বলে, দেখুন আপনি এভাবে কান্না করবেন না, কি হয়েছে খুলে না বললে আমরা বুঝবো কি করে? মেয়েটি কান্না করতে করতে আবার বলে, এই লোকটা আমার সাথে অসভ্যতামি করছে। মেয়েটির কথা শুনে এবার যা হবার তাই হলো। লোকগুলো সবাই আমার উপর ঝাঁপিয়ে পড়ল। তারপরও আমি নিজেকে বাঁচানোর জন্য বললাম, দেখুন আপনাদের ভুল হচ্ছে, সত্যিই আমি কিছু করিনি, উনি আমাকে ভুল বুঝছেন। মেয়েটি বলে, কোনো ভুল না, আপনি ইচ্ছে করেই আমার সাথে এমন করেছেন। বাসের মধ্যে ভিড় আছে মনে করে সে সুযোগটাকেই কাজে লাগিয়েছেন। আপনাদের মতো ছেলেদের জন্যই আমাদের মতো মেয়েরা বাসে চলাফেরা করতে, রাস্তায় চলতে বা রাতে ঘর থেকে বেরোতে ভয় পায়। রাস্তার কুকুরকে যতটা না ভয় পায়, তার চেয়ে বেশি ভয় পায় আপনাদের মতো মানুষরূপী কুকুরদেরকে। ঘরে কি মা বোন নেই আপনাদের? মেয়ে মানুষ দেখলেই অমনি আপনাদের হাত মিশমিশ করে। এদিকে মেয়েটি আমাকে যা ইচ্ছে নয় তাই বলে অপমান করছে। অন্যদিকে লোকগুলো কেউ ধাক্কা দিচ্ছে, কেউ থাপ্পড় মারছে, কেউ আবার মা বাপ তুলে বিশ্রীভাবে গালাগালি করছে। আমি তো কাঠপুতলির মতো একদম সাইলেন্ট বোবা হয়ে গেছি। কি থেকে কি হয়ে গেল আমার মাথায় কিচ্ছু ঢুকছে না। একসময় আমাকে সবাই ধাক্কা মেরে বাস থেকে বের করে দিল। আমিও রাস্তায় মুখ থুবড়ে পড়ে যাই। এত অপমান, এত অপমান আমার জীবনে আমি কোনো দিনও হইনি। বাস তখনও ওখানে দাঁড়িয়েছিল। আমি ধীরে ধীরে উঠে দাঁড়ালাম। আমি যেখানে দাঁড়িয়েছি সেখান থেকেই বাসের মাঝখানের জানালার দিকে তাকিয়ে আছি, কারণ সেখানে এখন মেয়েটি বসে আছে। আজ এই মেয়েটির জন্য আমার মান সম্মান সব ধুলে মিশে গেল। এতগুলো লোক মিলে আমাকে এত অপমান করলো। বিনা বজায় মেয়েটি আমাকে থাপ্পড় মারলো। বিনা বজায় পাবলিকের হাতে থাপ্পড় ও বকা শুনেছি। এমনকি শেষমেশ বাস থেকে ধাক্কা মেরে ফেলে দিল আমাকে সবাই। এই সব হয়েছে এই মেয়েটির জন্য। ওকে তো আমি ছাড়বো না, এমন শিক্ষা দেব যা দেখে ওর আত্মারাম কেঁপে ওঠে। ওই মেয়েটির জন্য আজ আমার সবচেয়ে বড় ক্ষতি হলো কেরিয়ারে। আসলে এই প্রথম আমি ডিল করতে যাচ্ছিলাম। এতদিন আমি বিজনেস দেখাশোনা করলেও সব ডিল কাকা করত। আজ এই প্রথম আমি দায়িত্ব নিয়েছি ডিল করার। কিন্তু রাস্তায় যে এমন একটা ঘটনা ঘটবে তা আমি কল্পনাও করিনি। এমন অবস্থায় আমি অফিসেও যেতে পারবো না। একে তো আমার কাপড় নোংরা হয়ে গেছে, দ্বিতীয়ত এমন পরিস্থিতিতে আমি মিটিং বা ডিল কোনোভাবেই করতে পারবো না। আমার মাথায় এখন ওই মেয়েটির অপমান ঘুরপাক খাচ্ছে। যতক্ষণ না এর প্রতিশোধ আমি নেব ততক্ষণ আমি শান্তি পাবো না। ওই মেয়েটিকে তো আমি ছাড়বো না। আমি সেখানে দাঁড়িয়ে মেয়েটির দিকে তাকিয়ে মনে মনে কথাগুলো বলছি। হঠাৎ কিছু বুঝে ওঠার আগেই মিডিয়ার লোক কোত্থেকে যেন চলে এলো। আমি তো পুরোই অবাক, আজ আমার সাথে এসব কি হচ্ছে? প্রথমে এই মেয়েটি, এখন আবার মিডিয়া। কি করে খবর পায় এরা?
এদিকে মিডিয়ার লোক এসেই আমাকে চারপাশ থেকে ঘিরে ধরেছে। নানান প্রশ্ন আমার মুখের উপর ছুঁড়ে মারছে সবাই। কেউ জিজ্ঞেস করছে, আপনি মেয়েটার সাথে কি করেছেন যার জন্য আপনাকে ঘন ধোলাই খেতে হলো? আরেকজন জিজ্ঞেস করে, আপনি এমনটা করতে পারলেন? আবার কেউ প্রশ্ন করে, কি এমন বেয়াদবি করেছেন আপনি যার জন্য সবাই এভাবে আপনাকে মারলো? আপনাকে সবাই চেনে, সোশ্যাল মিডিয়ায় আপনার অনেক নাম সুখ্যাতি রয়েছে, আপনি এমন একটা কাজ কিভাবে করলেন? ওরা আমাকে প্রশ্নের ওপর প্রশ্ন করে জর্জরিত করে ফেলছে, কিন্তু আমি একটা প্রশ্নেরও উত্তর দিতে পারছি না। কি বলবো? সত্যিটা বললে কেউ বিশ্বাস করবে না, আর মিথ্যে তো আমি বলতেই পারবো না। এদিকে বাসে বসে থাকা মেয়েটি সব লক্ষ্য করছে। যখন দেখলো আমি কিছু বলছি না, তখন আগুনের মধ্যে ঘি ঢালার জন্য মেয়েটি উঠে আসে। এসেই মেয়েটি বলে, উনি কি বলবেন, চোর কখনো বলে যে আমি চুরি করেছি? মেয়েটির কথা শুনে মিডিয়ার লোকগুলো সবাই ঘুরে দাঁড়ালো। আমি তো হাঁ করে তাকিয়ে আছি, আর এটা হবার বাকি ছিল। মিডিয়ার লোকগুলো থেকে একজন বলে, আপনি কে? মেয়েটি বলে, আমি সে যার সাথে এই লোকটি বেয়াদবি করেছে। মিডিয়ার লোকদের জন্য আর কি চাই, যাকে নিয়ে সবকিছু কেন্দ্র হয়ে উঠেছে সে নিজেই এসেছে মুখ খোলার জন্য মিডিয়ার কাছে। এর থেকে সুখময় খবর আর কি হতে পারে মিডিয়ার জন্য? একজন প্রশ্ন করে, ম্যাম এক্স্যাক্টলি উনি আপনার সাথে কি করেছে, একটু যদি বৃত্তান্ত খুলে বলেন তাহলে ভালো হয়। মেয়েটি বলে, কিভাবে খুলে বলি বলুন তো, সব কথা কি খুলে বলা যায়? উনি যেটা করেছেন সেটা আমি কোনোভাবেই প্রকাশে বলতে পারবো না। বাসে ভিড়ের মধ্যে সুযোগ নিয়ে উনি যেটা করেছেন সেটা আমি মনেও করতে চাই না। কি জঘন্য প্রকৃতির মানুষ। একজন বলে, ম্যাম আপনার কোথাও ভুল হচ্ছে না তো? মেয়েটি চেঁচিয়ে বলে, ভুল? কিসের ভুল? কোনো ভুল হচ্ছে না আমার। নিজের চোখে যেটা দেখেছি সেটা ভুল বলে মানে কি করে? এভাবে আরও নানান রকমের কথা বলতে লাগলো মেয়েটি। আমি তো সেখানেই স্টুপিডের মতো দাঁড়িয়ে আছি। এই খবরগুলো যদি চারিদিকে ছড়িয়ে পড়ে তাহলে আমার মান সম্মান ইমেজ সব ধুলোয় মিশে যাবে। আর আমার কাকা ওনার কানে যখন পৌঁছবে তখন কি হবে? উনি কি বিশ্বাস করতে পারবেন আমাকে? আমাকে এখন একজনই বাঁচাতে পারে, সে হলো আমার বন্ধু স্বপন। আমি সোজা ফোন করলাম স্বপনকে। ফোনে রিং হচ্ছে কিন্তু কেউ উঠাচ্ছে না। প্রায় দু তিনবার দেওয়ার পর ফোন রিসিভ হলো। ফোন রিসিভ করে ঘুমন্ত ভাব নিয়ে স্বপন বলে, হ্যালো, কে বলছে? আমি বললাম, কিরে তোর ঘুম ভাঙেনি এখনো? স্বপন বলে, ও তুই, তা এত সাত সকালে কেন ফোন করেছিস? আমি বললাম, অনেক বড় সমস্যা হয়ে গেছে। এই কথা শুনে ও ধরপড়িয়ে উঠে বসে বলে, কি হয়েছে, তুই ঠিক আছিস তো? আমি বললাম, মরিনি এখনো, বেঁচে আছি। স্বপন বলে, এই ফালতু কথা না বলে কি হয়েছে বলতো, তোর কথা এমন শোনাচ্ছে কেন? আচ্ছা আগে বল তুই কোথায় আছিস? আমি বললাম, বনানী দুই নম্বর রোডে। স্বপন বলে, তুই ওখানে দাঁড়া, আমি এখনই আসছি। আমি বললাম, সোশ্যাল মিডিয়ায় যে খবরটা বেরোতে যাচ্ছে সেটা যদি বেরিয়ে যায় তাহলে আমার সব শেষ, আমি কিছু না করেও অপরাধী হয়ে যাব।
দোস্ত, তুই কিছু একটা কর, যে করেই হোক এই খবরটা যেন সোশ্যাল মিডিয়ায় না ছড়ায়, আমাকে বাঁচা দোস্ত। স্বপন বলে, তুই চিন্তা করিস না, আমি সব দেখছি। এই বলে স্বপন ফোন কেটে দেয়। তবে স্বপন চেষ্টা করেও কিছু করতে পারল না। আসলে মিডিয়া থেকে এখানে যারা এসেছে তাদের মধ্যে একজন লাইভে দেখাচ্ছিল, বাকি সবাইকে আটকানো গেলেও যেটা সরাসরি লাইভে দেখানো হয়েছে সেটা আটকানো গেল না। ফলে যা হবার তাই হলো, ভিডিওটা চারিদিকে ভাইরাল হতে লাগলো। আমার ক্ষতি যা হবার হয়ে গেছে, এখন আমি সত্যিটা বললেও কেউ বিশ্বাস করবে না। সবাই চাইবে প্রমাণ, যেটা এখন আমার কাছে নেই। এখন আমাকে চেষ্টা করতে হবে, যে করেই হোক সবার সামনে সত্যিটা আনতে হবে। তবে কিভাবে কি করব কিছুই মাথায় আসছে না। এদিকে মেয়েটি নিজের বক্তব্য শেষ করে আবার গিয়ে বাসে বসলো। বাসটি এখনও আগের জায়গায় দাঁড়িয়ে আছে। আসলে একটু দূরে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেজন্যই তখন বাসটি আচমকা ব্রেক কষে দাঁড়িয়ে পড়ে, যার ফলে এই ঘটনা ঘটে। কিন্তু আমার নজর ওই মেয়েটার দিকে, যে মেয়ের জন্য আমার এত বড় ক্ষতি হয়েছে তাকে দিয়েই অসাধ্য সাধন করব আমি। আমি কি জিনিস সেটা ওকে হাড়ে হাড়ে বুঝিয়ে দেব। বলে কিনা আমি ওর সম্মানহানি করেছি। সম্মানহানি কাকে বলে এবার ওকে এটা বোঝাবো। সবার প্রথম কাজ হলো মেয়েটি কোথায় থাকে সেটা আমাকে জানতে হবে, তারপর যা করার করব। এদিকে অবিরাম একের পর এক কল আসছে আমার ফোনে। আমি নাম্বার দেখে দেখে কেটে দিচ্ছি। এরই মধ্যে কাকা দশ বারো বার ফোন দিয়ে ফেলেছে। এতক্ষণে নিশ্চয়ই কাকাও সব জেনে গেছে, তাই হয়তো এতবার ফোন দিচ্ছে। কিন্তু আমি রিসিভ করে কি বলবো? সত্যিটা বললে কি বিশ্বাস করবে? রাগে অপমানে আমার মাথা নুয়ে গেছে। কেন যে বাসে চড়তে গেলাম, আজ যদি বাসে না চড়তাম তাহলে হয়তো এমনটা হতো না। মনে মনে এসব ভাবছি। এরই মধ্যে আমার বন্ধু স্বপন এসে হাজির হলো আমার সামনে। আমাকে এমন অবস্থায় দেখে স্বপন বেশ অবাক হয়ে যায়। স্বপন গাড়ি থেকে তাড়াতাড়ি নেমে এসে আমাকে বলে, কি হয়েছে তোর? তোর শরীরের এই অবস্থা কেন? আমি কিছু বলতে পারলাম না, শুধু ফ্যালফ্যাল করে ওর দিকে তাকিয়ে রইলাম। আমার চোখ ফেটে তখন জল বেরোতে চাইছে, যেটা এতক্ষণ দমিয়ে রেখেছিলাম। আমার এই করুণ অবস্থা দেখে স্বপন আমাকে তাড়াতাড়ি করে গাড়িতে বসায়। সেও আমার পাশে উঠে বসলো। আমার অবস্থা দেখে স্বপন বেশ বুঝতে পারছে আমার উপর দিয়ে কি ঝড় বয়ে গেছে। তাই সে আমাকে বেশি না ঘাটিয়ে আমাকে পানির বোতল এগিয়ে দিল। আমি চুপচাপ পানি খেয়ে নিলাম। মাথা নিচু করে বসে আছি। প্রায় বেশ কিছুক্ষণ পর স্বপন বলে, নিজেকে শক্ত কর, এমন পরিস্থিতিতে ভেঙে পড়লে চলবে না। কি হয়েছে আমাকে খুলে বল। আমি বললাম, তুই বিশ্বাস কর, আমি নিজের ইচ্ছায় কিচ্ছু করিনি, যা হয়েছে তা একটা অ্যাক্সিডেন্ট। স্বপন বলে, দুনিয়ার কেউ বিশ্বাস না করলেও আমি তোকে সম্পূর্ণ বিশ্বাস করি, কারণ আমি তোকে আজকাল থেকে জানি না। এখন কি হয়েছে সেটা আমাকে খুলে বল। আমি এক এক করে সব ঘটনা খুলে বললাম। সব কথা শুনে স্বপন বাকরুদ্ধ হয়ে গেল। সামান্য একটা ইস্যু নিয়ে এত কিছু হয়ে গেল। আরে বাবা, বাসে চলাফেরা করতে গেলে তো কত জনের সাথে কত জনের ধাক্কা লাগে, বেকায়দায় হাত গিয়ে কত জায়গায় টাচ করে, কেউ ইচ্ছাকৃতভাবে করে, কেউ আবার ভুলবশত করে ফেলে। কিন্তু এখন যেটা হলো সেটা তো গুরুতর। স্বপন বলে, যা হবার হয়ে গেছে, এই নিয়ে তুই আর চিন্তা করিস না, দেখি আমি কি করতে পারি।
আমি বললাম, যা হবার হয়ে গেছে মানে? তুই কি বলতে চাস অপরাধ না করেও অপরাধী হয়ে থাকবো? দেখ, আমি এত সহজে হার মানার পাত্র নই, তুই সেটা ভালো করেই জানিস। আমি তো ওই মেয়েটাকে দেখে ছাড়বো। স্বপন বলে, শান্ত হ তুই, মাথা ঠান্ডা কর, কি করতে চাইছিস তুই? আমি বললাম, কি করব সেটা তো দেখতেই পাবি, তার আগে আমাকে ওই মেয়েটার ঠিকানা জোগাড় করতে হবে। মেয়েটি কোথায় থাকে, কি আশয় বিষয় সব জানতে হবে। এখন তুই আমাকে বল, তুই আমার সাথে থাকবি? স্বপন আমার হাত শক্ত করে ধরে বলে, আমি সবসময় তোর পাশে আছি, তবে তোর কাছে আমার একটাই অনুরোধ, এমন কিছু করবি না যার জন্য তোর কোনো ক্ষতি হয়। আমি বললাম, আমার যা ক্ষতি হবার তা তো হয়েই গেছে, নতুন করে আর কি ক্ষতি হবে? এরই মধ্যে আমাদের সামনে থাকা বাস চলতে শুরু করলো। আমি স্বপনকে বললাম, ওই বাসটাকে ফলো কর, ওই বাসের মধ্যেই মেয়েটি আছে, কোনোভাবেই আমি মেয়েটিকে হাতছাড়া করতে চাই না। স্বপন বলে, আমি ফলো করছি, তুই শান্ত হয়ে বস। এরপর আমরা সারাদিন ঘুরে ঘুরে মেয়েটির সব তথ্য জোগাড় করলাম। সব জেনে শুনে আমারই সুবিধা হলো। এখন শুধু ওকে উঠানোর পালা। রাত আটটার দিকে মেয়েটি টিউশন করে ফিরছে, সেই সুযোগটাকেই কাজে লাগালাম। ক্লোরোফর্ম রুমালে লাগিয়ে আগে থেকেই অপেক্ষা করছিলাম। মেয়েটি গাড়ির কাছে আসতেই আমি গাড়ি থেকে নেমে সোজা রুমালটা মেয়েটির মুখে চেপে ধরলাম। কিছুক্ষণের মধ্যেই কাজ হলো। মেয়েটি অজ্ঞান হয়ে আমার বুকে লুটিয়ে পড়ল। আমিও আর দেরি না করে মেয়েটিকে পাজা কোলে করে নিয়ে গাড়িতে এসে বসলাম। আমি গাড়িতে বসতেই স্বপন গাড়ি স্টার্ট করে দিল। তারপর মেয়েটিকে নিয়ে আমার বাংলোতে গেলাম। ঢাকায় আমাদের টোটাল চারটা বাড়ি, তার মধ্যে একটা বাড়ি ব্যক্তিগতভাবে আমার। সেখানে আমি মাঝে মাঝে একান্তই সময় কাটাই। আমি মেয়েটিকে সেই বাড়িতেই তুললাম। মেয়েটি এখন আমার বেডে শুয়ে আছে। স্বপন মেয়েটির দিকে তাকিয়ে বলে, মাহির, মেয়েটিকে তো তুলে আনলি, এখন কি করবি? আমি বললাম, অনেক মান সম্মানের বড়াই, তাই না? এই সম্মানটাই যদি না থাকে। আমার কথা শুনে স্বপন চোখ গোল গোল করে আমার দিকে তাকালো। বিস্ময়ে অবাক হয়ে আমাকে বলে, মাহির, তুই কি মেয়েটাকে ধর্ষণ করবি? আমি রহস্যময় হাসি দিয়ে বললাম, খানিকটা তেমনই ধর। স্বপন বলে, খানিকটা তেমন মানে? এই, তুই কি করতে চাইছিস? দেখ, মেয়েটাকে ধর্ষণ করা একদম ঠিক হবে না, তুই এটা করতে পারিস না। আমি বললাম, আরে আমি কখন বললাম যে আমি ওকে ধর্ষণ করব? স্বপন বলে, তাহলে? আমি বললাম, তুই বাহিরে যা, আমার কাজ আমাকে করতে দে। স্বপন যেতে চাইছে না। আমি তাকে এক প্রকার ঘর থেকে জোর করে ধাক্কা দিয়ে বের করে দরজা নক করে দেই। তারপর মোবাইলে ভিডিও করার জন্য মোবাইলটা টেবিলের উপরে রাখি, যাতে মেয়েটাকে সম্পূর্ণভাবে দেখা যায়। এবার আমি ধীরে ধীরে মেয়েটির কাছে এগিয়ে গেলাম। বুকে থাকা ওড়নাটা সরিয়ে দিতেই আকর্ষণীয় বক্ষযুগল আমার চোখে ধরা পড়ল। এবার ওর উপর ঝুঁকে পড়ে কপালে গালে ঠোঁটে কিস করতে লাগলাম। চুল সরিয়ে কানের লতিতে হালকা করে কামড় দিলাম।
গলায় গভীরভাবে চুম্বন করলাম। আমার দু হাত মেয়েটির পুরো শরীরে বিচরণ করছে। ওর গলায় গভীরভাবে চুম্বন করে বুকের মাঝখানে মুখ গুজে দিলাম। আলাদা একটা অনুভূতি কাজ করছে আমার মাঝে। তারপর যা হবার তাই হলো। প্রায় ঘন্টা খানেক পর আমি দরজা খুলে দিলাম। স্বপন তখনও বাহিরে দাঁড়িয়েছিল। সে আমাকে নানান প্রশ্ন করতে লাগলো। সকালের দিকে মেয়েটির জ্ঞান ফিরে। জ্ঞান ফেরার পরই দেখে আমি মেয়েটির সামনে দাঁড়িয়ে আছি। এটা দেখে তো মেয়েটি রাগে ফেটে পড়ে আমার উপর। কিন্তু মেয়েটি নিজেও জানে না তার সাথে কি হয়েছে রাতে। তবে আমার মুখে তাচ্ছিল্যের হাসি। এদিকে ভিডিওর কথা শুনে মেয়েটি যা করলো তা হয়তো আমার পাশে থাকা স্বপনও আশা করেনি। আমি জানতাম এমন কিছুই হবে, আমিও ছাড়ার পাত্র না। এরপর আমি যা করলাম। আজকের গল্প এখানে সমাপ্ত। গল্পের বাকি অংশ পেয়ে যাবেন আগামী পর্বে। আপনাদের জন্য একটা সুখবর আছে, সেটা হলো আপনাদের মধ্য থেকে একজন সাবস্ক্রাইবার আমাকে অনুরোধ করেছে তার নাম দিয়ে যেন আমি একটা গল্প তৈরি করে ইউটিউবে আপলোড করি। আশা করি তার কথা আমি রাখতে পেরেছি। এই গল্পের নায়িকার নাম তার নামে রাখা হয়েছে। যে আমাকে অনুরোধ করেছ তাকে বলছি, তোমার নাম দিয়েই এই গল্পটা তৈরি করেছি। আশা করি তোমাকে খুশি করতে পেরেছি। গল্পটা কেমন লাগলো আর তোমার অনুভূতি কেমন হলো সেটা জানাবে কমেন্টে। আর আপনাদের সবাইকে বলছি, আপনাদের কোনো অনুরোধ থাকলে নিশ্চয়ই জানাবেন, রাখার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।